একবার চুপ কর, শুনতে পাবি, শোন একবার। খুব সুন্দর একটা গান করবে দেখো। আমি একটু বসি, ঠিক আছে? বসে বসে করো, বল বল বেটা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের।
জোর বলবি একটু, চুপ করো।
আমার কৃষ্ণ কালী ভালো থাকুক, আমার সোনা মাঝে ভালো থাকুক, আমার মঙ্গলার মুখের হাসি। আমি বড় মাকে ভালোবাসি, আমার কৃষ্ণ কালী ভালো থাকুক, আমার সোনা মাঝে ভালো থাকুক, আমার মঙ্গলার মুখের হাসি। আমি বড় মাকে ভালোবাসি। মাঝে মাদলি কবচ তেল জল পোড়া কিছু দেয় না, শুধু কৃষ্ণ কালীর নাম জপ করে পেল উপকার। মাঝে মাদলি কবচ তেল জল পোড়া কিছু দেয় না, শুধু কৃষ্ণ কালীর নাম জপ করে পেল উপকার।
না না, কানাই কানাই, করো করো করো।
আমার কৃষ্ণ কালী ভালো থাকুক, আমার সোনা মাঝে ভালো থাকুক, আমার মঙ্গলার মুখের হাসি। আমি বড় মাকে ভালোবাসি। আমার কৃষ্ণকালী মা ভালো থাকুক, সোনা মা ভালো থাকুক, মঙ্গল মা ভালো।
আর একটা কি বললে আবার বললে আবার? তেল পোড়া জল পোড়াটা কথা বললে তেল পোড়া,
এটাই গানটা বলি।
হ্যাঁ, এই গানটাই তেল পোড়া জল পোড়া রিভিউ রিভিউ করাবো।
আবার বলো তেল পোড়া জল পোড়া।
মাঝে মাঝে মাদলি কবচ তেল জল পোড়া কিছু দেয় না, শুধু কৃষ্ণ কালীর নাম জপ করে পেল উপকার। মাঝে মাদলি কবচ তেল জল পোড়া কিছু দেয় না, শুধু কৃষ্ণ কালীর নাম জপ করে পেল উপকার। আমার কৃষ্ণ কালী ভালো থাকুক, আমার সোনা মাঝে ভালো থাকুক, আমার মঙ্গলার মুখের হাসি। আমি বড় মাকে ভালোবাসি।
আর একটা আর একটা কর, আর একটা করো,
জয়
ওই যে আরেকটা যেটা করলে, এই মেয়েটা যেটা করলো।
আর একটা করলো।
কৃষ্ণ কালীর চরণ ধরে থাকবো আমি জনম ভরে। মাগো মাগো তোরে পাগল মেয়ে, থাকবে যে রোজ তোর চরণে তলায়। তুই নাকি মা অন্তর্যামী, তোর কাছে নয় কিছুই কঠিন। খালি হাতে যে আসে মা, ভরা হাতে যায়। সোনা মায়ের চরণ ধরে থাকবো আমি জনম ভরে। মা গো মঙ্গলা রোদে ধূপে কতক্ষণ সে দাঁড়িয়ে থাকে, খেয়ে না খেয়ে মাঝে দেখে ভক্তদের, হাসি মুখে থাকে যে মা ভক্তদের মুখ চেয়ে। মা গো তোর ওই চরণ তলে থাকবো জীবন, জীবন মাকে সঁপে দিলাম, বলুক লোকে পাগল রে আমায়। কৃষ্ণ মায়ের চরণ ধরে থাকবো আমি জনম ভরে। মা গো কৃষ্ণ কালীর এমন লীলা, কে দেখবি রে আয় খেলা। মায়ের দুটি নয়ন ভরে দেখি বারে বার, মঙ্গল আমার মুখের হাসি, আমি বড় ভালোবাসি। মাগো তোর চরণ তলে থাকতে দিস আমায়, জীবন মাকে সঁপে দিলাম, বলুক লোকে পাগল রে আমায়। সোনা মায়ের চরণ ধরে থাকবো আমি জনম ভরে। মা গো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়, মঙ্গলা
মঙ্গলা রোদে ধূপে কতক্ষণ সে দাঁড়িয়ে থাকে, খেয়ে না খেয়ে মাঝে দেখে ভক্তদের, হাসি মুখে থাকে যে মা ভক্তদের মুখ চেয়ে। মাগো তোর চরণ তলে থাকতে দিস আমায়, জীবন মাকে সঁপে দিলাম, বলুক লোকে পাগল রে আমায়। সোনা মায়ের চরণ ধরে থাকবো আমি জনম ভরে। মা গো কৃষ্ণ কালীর এমন লীলা, কে দেখবি?
বীরে আইরে খেলা, মায়ের দুটি নয়ন ভরে দেখি বারে বার, মঙ্গল আমার মুখের হাসি, আমি বড় ভালোবাসি মাগো তোর চরণ তলে থাকতে দিস আমায়, জীবন মাকে সঁপে দিলাম, বলুক লোকে পাগল রে আমায় সোনা মায়ের চরণ ধরে থাকবো আমি জনম ভরে।
নিজে লিখেছে না, নিজে লিখেছে।
মা, আমরা প্রতিদিন আমরা গান করি, আমরা তিনজনে, আমরা প্রতিদিন
নিজে থেকে লিখেছে।
আমি নিজেই গান করেছি নিজের মনে। আমি মানে এটা ছেলে, এটা মেয়ে, আমরা তিন চার চারজনেই, মানে আমরা স্বামী, আমার স্বামী আর আমরা তিনজন।
ছেলে?
ও তো সময় পাই না, কিন্তু আমরা তিনজন প্রতিদিন গান করি। আর প্রতিদিন ওই ফটো নিয়ে গিয়েছি, আগের বার এসেছিলাম, ওই ফটোটা আমি যেমন করে পারি মাকে পুজো করি।
কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি আসানসোল পেটো সলবনির থেকে।
কোথা থেকে আসছেন?
আর নিজে লিখেছে কথাগুলো নিজের মায়ের,
নিজেই আমি লিখেছি, খালি মানে মানে
এক মায়ের আজকে জন্মদিন, জার্মান মা, ওই জামাটা আমি বাচ্চাটাকে দেবো। বলো বেটা,
একটু সাইন কই, মানে জয় কৃষ্ণকালী মায়ের জয় প্রতিদিন লেখা
দিচ্ছি, তুমি ধরো। আমরা একটা সিগনেচার নেবে রোজ থাকমা, আমায় প্রণাম করো
না। আমি এইটা আমি বলেছি মনে আশা আমার।
দেখো মায়ের পায়ে চুটকি পড়িয়ে দিচ্ছে আমার মা। বাচ্চাগুলো আমি অবশ্যই দেখো
হাতে লেখা,
হাতে লেখা দেখো, ইংলিশে লিখেছে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
প্রতিদিন আর তোমাকে খুব ভালোবাসে মা।
দেখো সব লিখেছে মঙ্গলা মায়ের জয়।
তোমার উপর যে আঘাত করেছিল সবাই, ওরা
এটা বাবা তোর হাতে লেখা?
ওদের নিজের নিজেরই হাতে।
দেখো এর হাতে লেখাটা কি সুন্দর দেখো।
হাতে লেখাটা সে পড়িচ্ছে
কিসে পড়িস বেটা? তুই কিসে পড়িস না? পড়ে দু ভাই বোনের রতন এসেছে রে মা তোর। এ মা, তোর যে গর্ভ রতন এসেছে রে দুটোই।
মা সব তোমার আশীর্বাদ।
হাতে লেখা
আমাকে আমাকে একটা সিগনেচার, মানে আমার একটা সই নেবে, যেহেতু জয় কৃষ্ণকালী মায়ের জয়।
টাকাটা দিচ্ছি খালি।
দাঁড়াও মা, হ্যাঁ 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 দাও মা।
মা আমি ফুল ই করেছিলাম তো, মানে আমি নিয়ে গিয়েছিলাম মন্দির থেকে, মাকে প্রতিষ্ঠা করেছিলাম শনিবারে বা মঙ্গলবারে কি এবারে একদিন, মানে পাঁচ ছ পাঁচটা আমি জবা ফুল দিয়েছিলাম।
আজ ইংরেজি কত তারিখ আছে?
আজকে ষোলো তারিখ।
ষোলো
পাঁচটা জবা ফুলে আমার ছটা হয়ে গিয়েছে
দু হাজার পঁচিশ। এটা আমার স্মৃতিচিহ্ন থাকলো।
এটা আমি এটা রেখেই দিবে আমার মেয়ে ছেলেরা।
মা ভীষণ ভালোবাসে। মা কবার এলে
আমি এই নিয়ে দু বছর। মা তুমি ভালো থাকো, তুমি যদি ভালো থাকো।
তুমি আরো গান উপহার দিও আমাকে, আরো গান উপহার দেবে।
আচ্ছা, আমি আরো আমি আরো আসবো, আমি আরো
ওই জার্মান মেয়ে, ওই মায়ের আজকে জন্মদিন, বড় কেক দিয়েছে, একটা জামা দিয়েছে কৃষ্ণকালী মাকে গায়ে ঠেকিয়ে দিয়েছি, সেই জামাটা আমি বাচ্চাটাকে দেবো। মায়ের দান আরো হোক। দাঁড়া মা, জামাটা নিয়ে আসি।
বাবাকে একবার প্রণাম করি।
বাবা খেলে।
তোমরা সবাই জানো যেসব বাচ্চারা কৃষ্ণকালী মা, কৃষ্ণকালী মা বাচ্চা রূপে যেমন জামা দিয়ে যায়, আমি বাচ্চাদের দিয়ে দিই, কারণ একজনা পড়ুক, তার উপকার হোক, তার আশীর্বাদ আরও যে দিয়েছে তার আশীর্বাদ আরও ঝরে পড়বে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়।
আমি জানি কাউকে দিলে কমে না, বরঞ্চ বাড়ে, আরো বাড়বে। জানো মা, গানটা শুনতে পেয়েছো?
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা দেখতে পারলে যে বাচ্চাটি আর বাচ্চাটির মা কত সুন্দর গান গেয়েছে, নিজে লিখে গানটা গেয়েছে, খুব ভালো লাগলো।